বন্ধুরা, আজকে আমি দেখাবো হাতায় কাপড় কিভাবে জুড়ে হাতা রেডি করবেন। তো দেখুন, ওটা লাইলেন কাপড় আর ওইটা হচ্ছে ওই যে পট্টি, এইখানটা আমি জুড়ে নেব। তো এটা হচ্ছে মেন কাপড়। তো দেখুন, উল্টো পিঠে দাগিয়ে দিলাম। এখানে দুটি হাতা আছে, মানে দুটি হাতার কাপড়। তো দেখুন, এটা হচ্ছে সোজা পিঠ। তো সোজা পিঠে কিন্তু আমি কাপড়ের টুকরোগুলি রাখবো। তো আমি আগে সেট করে নিই। দেখুন, এইভাবে নিলে হবে না, তাহলে ওই দেখুন উপর নিচ সব কম পড়ে যাচ্ছে। তো এই যে লম্বা লম্বিভাবে আপনারা এক টুকরো কাপড় নেবেন, আপনাদের যতটুকু দরকার ততটুকু। তারপরে দেখুন, এই যে যেদিকটা পাড় আছে ওদিকে তো মুহুরি, তো আমি এই যে বগলের দিক থেকে মানে আরমোলের দিক থেকে ধরে এই যে সেলাই বসাচ্ছি। আর কাপড়টি কিন্তু সোজা পিঠে আছে বন্ধুরা, এক্সট্রা কাপড় ছেটে দেবেন। এই দেখেন, তো এবার এই পাশেও এক টুকরো কাপড় আটকে নেব। দেখুন, সোজা পিঠে আবার বসালাম। কাপড় বসানোর পর আরমোল থেকে কিন্তু আটকেছি। তারপরে দেখুন, এইখানটা একটা চাপ সেলাই দিতে হবে, এখানেও একটা, কিন্তু এখন দেব না, পরে কখন চাপ সেলাই দেবো আমি বলবো। আর এটা দেখুন লাইলিনের কাপড়। তো মেন কাপড়টি এই যে সোজা রাখলাম, সোজা পিঠে লাইলিনের কাপড়টি রাখলাম। সুন্দরভাবে আপনারা সেট করে নেবেন, আর ভিডিওটি দেখে আপনারা বুঝে নেবেন। এই যে সুন্দরভাবে সেট করে নিলাম, নিয়ে তারপরে দেখুন হাফ ইঞ্চ হিসাবে মুহুরি দিক থেকে আমরা আগে লাইলিনের কাপড়টি মেন কাপড়ের সঙ্গে আটকাবো। দেখুন, এক চাপে একটা সেলাই দিলাম, তারপরে দেখুন উল্টে নিলাম, নিয়ে ওখান দিয়ে একটা চাপ সেলাই দেবো। এই পিঠ দিয়ে দিলে হবে না, এই যে এই পিঠে দেবো। দেখুন, ঠিক লাইলিনের কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেওয়া হয়ে গেছে সেলাই। তারপরে দেখুন, এই যে উল্টো পিঠে চলে গেল। দেখুন, এটা হচ্ছে লাইলিনের কাপড়। আর একটা বল পিন আটকে নিলাম, নিয়ে এক্সট্রা কাপড়টি ছেঁটে নিচ্ছি। সে আপনারা সেলাইয়ের পরেও ছেঁটে নিতে পারেন, সেলাই দেওয়ার পরেই ছাঁটলে ভালো হয়। তো যাই হোক, এবার দেখুন চারিদিকে আমি আটকে নেব। আর ভিডিওটি দেখে বুঝে নেবেন কিভাবে আমি আটকাচ্ছি। এক্সট্রা কাপড়গুলো এমন ছেঁটে নেবেন, তখন তো একটুকু ছেঁটেছি, এই পাশটা ছাঁটা হয়নি। আপনারা আটকানোর পরেই ছাঁটবেন এরকম। এই দেখেন, এটা হচ্ছে সোজা পিঠ। এইবার দেখুন, এই যে চাপ সেলাইটা দিচ্ছে, একেবারে মানে মেন কাপড় আর লাইলিনের কাপড়ের সঙ্গে চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে বেশি মজবুত হবে। দেখুন, একটা হাতা রেডি হয়ে গেছে, আর একটা আমি রেডি করে দেখাচ্ছি। দেখুন, এটা হয়ে গেছে।
আর একটা এইভাবে আমি রেডি করে দেখাবো। এই দেখেন এটাও আমার সেলাই বসানো হয়ে গেছে। তারপরে দেখুন এই যে এক্সট্রা কাপড়গুলো এমন করে ছেঁটে নেবেন। তারপরে দেখুন চাপ সেলাই দিয়ে দেব। আর এই হাতাটে একটুখানি আমার ডিজাইন পড়েছে, ও অসুবিধা হবে না। এবার দেখুন তালপাট কাটবো, তো সোজাই সোজা রাখলাম। রাখার পরে এরকম ভাঁজ করে সমান করে একটু দাগিয়ে নেবেন বা কাটচিহ্ন দিয়ে নেবেন। আর এটা কিন্তু উল্টো পিঠ। তারপরে দেখুন ওই দাগ থেকে এক ইঞ্চ ছেড়ে এমন দাগিয়ে দেবেন, দিয়ে কাটিং করে নেবেন। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপরে দেখুন আবার একটু একটু এই যে সেলাই বসিয়ে দেবেন, যেহেতু আমি ডিপ শেপ কেটেছিলাম। আর কালকে আমি বলেছিলাম আজকে হাতা রেডি করে দেখাবো, তো দেখালাম। এই দেখেন দুটি হাতাই হয়ে গেছে। এই দেখেন তো কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।